Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের প্রধান বিমানবন্দর, আধুনিকতার এক অনন্য নিদর্শন হিসেবে পরিচিত। এর তৃতীয় টার্মিনাল চালু হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের বিমান চলাচল খাতে নতুন এক অধ্যায়ের সূচনা হয়েছে। আধুনিক প্রযুক্তি, উন্নত সুবিধা এবং সর্বাধুনিক ডিজাইনের সমন্বয়ে নির্মিত এই টার্মিনাল শুধু দেশের নয়, পুরো অঞ্চলের জন্য একটি মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। চলুন জেনে নেওয়া যাক এই টার্মিনালের বিভিন্ন দিক, এর সুযোগ সুবিধা এবং বাংলাদেশের ভবিষ্যৎ সম্ভাবনা। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে যুক্ত থাকুন। শাহজালালের তৃতীয় টার্মিনালের নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার উনিশ সালে। প্রায় একুশ হাজার তিনশত কোটি টাকার বিশাল বাজেটে নির্মিত এই টার্মিনালটি নির্মাণে সহযোগিতা করেছে জাপানের জাইকা জিকা। প্রায় দুই লক্ষ ত্রিশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই টার্মিনালটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি প্রতিদিন হাজার হাজার যাত্রীকে সেবা দিতে পারে। দুই হাজার চব্বিশ সালের মধ্যে এটি পুরোপুরি কার্যক্রম শুরু করার পরিকল্পনা নেওয়া হয়েছিল। তৃতীয় টার্মিনালটি আধুনিক প্রযুক্তি ও ডিজাইনের সমন্বয়ে গড়ে তোলা হয়েছে। এর নির্মাণে পরিবেশবান্ধব উপকরণ ব্যবহার করা হয়েছে, যা টার্মিনালকে টেকসই করে তুলেছে। অটোমেটেড প্যাসেঞ্জার প্রসেসিং সিস্টেম, যাত্রীরা স্বয়ংক্রিয়ভাবে চেক ইন করতে এবং বোর্ডিং সম্পন্ন করতে পারবেন। এতে সময়ের সাশ্রয় হবে। ব্যাগেজ হ্যান্ডলিং সিস্টেম, আধুনিক কার্গো ও ব্যাগেজ হ্যান্ডলিং সুবিধা নিশ্চিত করা হয়েছে। স্মার্ট সিকিউরিটি চেক, উন্নত স্ক্যানিং প্রযুক্তি ব্যবহার করে দ্রুত এবং নিরাপদ চেক ইন প্রক্রিয়া চালু করা হয়েছে। কানেক্টিং ব্রিজ, নতুন টার্মিনালে বারোটি বোর্ডিং ব্রিজ রয়েছে, যা যাত্রীদের সরাসরি উড়োজাহাজে প্রবেশ সহজ করবে। ইকোফ্রেন্ডলি ডিজাইন, টার্মিনালের ভিতরে প্রাকৃতিক আলো প্রবেশের ব্যবস্থা রাখা হয়েছে, যা বিদ্যুৎ সাশ্রয় করবে। তৃতীয় টার্মিনালের উদ্বোধনের ফলে যাত্রী সেবা এবং বিমানবন্দর ব্যবস্থাপনায় এক বিশাল পরিবর্তন আসবে। এর ফলে আন্তর্জাতিক মানের বিভিন্ন সুবিধা পাওয়া যাবে। অত্যাধুনিক লাউঞ্জ, বিজনেস ক্লাস এবং সাধারণ যাত্রীদের জন্য আলাদা আলাদা লাউঞ্জ সুবিধা রয়েছে। প্রতিটি লাউঞ্জে রয়েছে উন্নতমানের বিশ্রাম ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা এবং বিনোদনের সুযোগ। শপিং ও ডাইনিং সুবিধা, বিমানবন্দরের ভিতরে রয়েছে আন্তর্জাতিক ব্র্যান্ডের দোকান এবং রেস্তোরাঁ, যেখানে যাত্রীরা শপিং ও ডাইনিং করতে পারবেন। ফাস্ট ট্র্যাক ইমিগ্রেশন, আন্তর্জাতিক মানের ইমিগ্রেশন সেবা প্রক্রিয়া সহজ এবং দ্রুত করার জন্য ফাস্ট ট্র্যাক লেন তৈরি করা হয়েছে। পাবলিক ট্রান্সপোর্ট কানেক্টিভিটি, বিমানবন্দরের সঙ্গে সড়ক ও রেলপথের সংযোগ আরও সহজ করা হয়েছে। এতে যাত্রীরা দ্রুত এবং সহজে যাতায়াত করতে পারবেন। তৃতীয় টার্মিনালের উদ্বোধনের ফলে বাংলাদেশের অর্থনীতিতে সরাসরি এবং পরোক্ষভাবে বেশ কিছু ইতিবাচক প্রভাব পড়বে। প্রথমত, এই টার্মিনালের মাধ্যমে যাত্রী সেবার মান বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশের বিমানবন্দর আন্তর্জাতিক মানে উন্নীত হবে।
দ্বিতীয়ত, এটি বাংলাদেশের পর্যটন খাতকে উন্নত করার একটি বড় মাধ্যম হিসেবে কাজ করবে। আন্তর্জাতিক মানের এয়ারপোর্ট থাকায় বিদেশি পর্যটকরা আরও বেশি আকৃষ্ট হবেন। পাশাপাশি প্রবাসীদের যাতায়াতও সহজ হবে। তৃতীয়ত, এই টার্মিনাল কার্গো হ্যান্ডলিংয়ে উন্নয়ন আনবে। বাংলাদেশের রপ্তানি খাতে এটি একটি বড় ভূমিকা পালন করবে, বিশেষত পোশাক খাত এবং কৃষি পণ্যের ক্ষেত্রে। শাহজালাল তৃতীয় টার্মিনাল বাংলাদেশের পর্যটন শিল্পের জন্য একটি বড় সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। উন্নত অবকাঠামো এবং সেবা থাকার ফলে বিদেশি পর্যটকদের জন্য বাংলাদেশ আরও আকর্ষণীয় হয়ে উঠবে। সুন্দরবন, কক্সবাজার, বান্দরবান এবং সিলেটের মতো পর্যটন গন্তব্যগুলোতে যাতায়াত এখন আরও সহজ হবে। তৃতীয় টার্মিনাল চালুর পরেও এই প্রকল্পের আরও কিছু ধাপ সম্পন্ন করার পরিকল্পনা রয়েছে। ক্যাপাসিটি বৃদ্ধি, ভবিষ্যতে যাত্রী এবং কার্গো হ্যান্ডলিংয়ের সক্ষমতা আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে। ইন্টেলিজেন্ট এয়ারপোর্ট ম্যানেজমেন্ট, স্মার্ট প্রযুক্তির মাধ্যমে পুরো বিমানবন্দর পরিচালনা আরও সহজ ও কার্যকর করা হবে। আঞ্চলিক হাব, বাংলাদেশের শাহজালাল বিমানবন্দরকে দক্ষিণ এশিয়ার একটি আঞ্চলিক বিমান হাব হিসেবে গড়ে তোলার লক্ষ্য নেওয়া হয়েছে। শাহজালালের তৃতীয় টার্মিনাল শুধু একটি ভবন নয়, এটি বাংলাদেশের উন্নয়ন এবং আধুনিকায়নের একটি প্রতীক। এটি দেশের বিমান চলাচল খাতকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। আধুনিক প্রযুক্তি, উন্নত সেবা এবং আন্তর্জাতিক মানের ডিজাইন সব মিলিয়ে এই টার্মিনাল বাংলাদেশের অর্থনীতি এবং পর্যটনে ইতিবাচক প্রভাব ফেলবে। তৃতীয় টার্মিনালের মাধ্যমে বাংলাদেশ বিশ্বকে দেখিয়ে দিচ্ছে, আমরা শুধু উন্নতিই করছি না, বরং আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছি। এই টার্মিনাল বাংলাদেশের অগ্রগতির একটি নতুন মাইলফলক, যা ভবিষ্যতে আমাদের স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেবে।